আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আবারও একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি তিন তিন বস্তায়, বিশাল বড় বড় বস্তা। এটা একটু তুলনামূলক ছোট আর ওই দুইটা অনেক বড়। আমাদের কিন্তু আবারও স্টক কি হলো সেগুলো দেখা দিচ্ছি, একটু দেখেন যেগুলোর মধ্যে কি আছে আপনাদের চাহিদার জন্য। অনেকেই যারা মানে কটনের কোয়ালিটি চেনেন না, আল্লাহর রাস্তে আপনারা কেউ ইনবক্স করবেন না। অনেক সময় হয় কি যে যারা কাপড় চিনেনই না বাট মাত্রই কাপড়ের ব্যবসায় ঢুকছেন, তারা কাপড়ের ব্যবসায় আগে মিনিমাম 6 মাস ঘুরবেন বিভিন্ন মার্কেটে মার্কেটে, কে কি কোয়ালিটি বিক্রি করে সেই ধরনের একটু ভিজিট করবেন। এর আগে কোনো ড্রেস কিনে ব্যবসায় নামবেন না, কারণ কিছু করার আগে অন্তত সেটার বিষয়ে আইডিয়া থাকা উচিত। তো আইডিয়াবিহীন কখনোই কোনো কিছু নিয়ে শুরু করলে নিজেরাও গেইন করতে পারবেন না। তো এই দেখেন আমাদের যে এই ড্রেসের জন্য আজকে কয়েকটা পার্সেল হয় নাই, এত সুন্দর সুন্দর ড্রেস। ফাইন, ওই পাশে এটা খোলো, আগে খোলো, দেখাচ্ছি। দারুণ দারুণ ড্রেস আসছে যেগুলা নিয়েও আপনারা আজকে খুশি থাকবেন। এটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন, যে ডিজাইনগুলো অন্যান্য জায়গায় 850 টাকার নিচে আপনারা খুচরা কিনতে পারবেন না। সেই ডিজাইনটা যাবে আজকে 450-এ। দেখেন তো চিনেন কিনা, গলাটা দেখে আমি কিছুক্ষণ পরে দেখাবো, আগে এই দুই বস্তা খুলে নেই।
যক্ষা বান্ধেছে।
হ্যাঁ,
বান্ধেছে যক্ষা।
যক্ষা বান্ধ। তুই যে খালি যে এটা কাটবি, এটা কাটবি, আর নাহলে তুই ধর আমি কাটি। এই দেখেন, এই যে, হ্যাঁ দেখছস বস্তা কাটার নিয়ম। এই যে এইগুলো অনেক অনেক ড্রেস আছে, আমরা সবগুলো ছাড়াই ছাড়াই দেখাবো। আর শুনেন, ভিডিও কখনো টেনে দেখে ইনফরমেশনের জন্য ইনবক্সে নক দিবেন না, ইনবক্সে কোনো ইনফরমেশন পাবেন না আপনি। আমি কিন্তু সব ইনফরমেশন কিন্তু সরি ভিডিওতে বলে দিচ্ছি। দেখেন এই যে এইগুলা কিন্তু আপনারা চেয়েও পান নাই যে আবার চলে আসছে, এগুলোর পিক কিন্তু আপলোড করে দিছি আমি, সেখান থেকে দেখে নিতে পারেন বা আবারও আপলোড দিব। এই ড্রেসটা কি যে মানে ভাইরাল যা বলার বাইরে, সব আবার রিস্টক হয়েছে, আমি দেখাই দেবো, একটু ওয়েট করেন। ওটা না খুললে না খুলুক, তুই ওই পাশে যা। এই দেখেন, এই দেখেন,
নাম্বার আছে, ফোন করে খবর নেবেন।
এই যে আরেকটা বস্তা খুলতেছি, দেখেন এটার মধ্যে কি আছে। এটার মধ্যে মনে হয় একই ড্রেসের অন্য ডিজাইন। এই যে দেখেন, দেখছেন, দারুন দারুন দারুন। এই না ভাই, এখানে আসছে এই যে ড্রেস, এই যে আমরা আরো বলতেছি নাই নাই। আচ্ছা, এবার আবার কালার ভিন্ন আসে, মানে প্রতিবার একটু কালার চেঞ্জে আসে। আচ্ছা খোল খোল, এখন যেটা দেখাবি সেটা দেখাবি, আগে তোর হাতের ডিজাইনটাই দেখা। এইটা যে কতজন ইনবক্স করে পান নাই, এটা রিস্টক করা হয়েছে তাদের জন্য। সরি, এইটা না, এই যে এইটা, এইটা ফাইন ফাইন, এইটা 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 খোলো, এইটা খোলো আব্বু, এটা খোলো খোলো। এই যে এইটা অনেকেই ইনবক্স করে পান নাই, তাদের জন্য কিন্তু চলে আসছে। যারা বিক্রির জন্য নেবেন, কালার সেটিং নেবেন, এতে সেল বেশি হবে। এই দেখেন, কাস্টমার একটা পছন্দ না করলে আরেকটা কিন্তু পছন্দ করে নিয়েই নেয়, ঠিক আছে? আপনারা যারা সেলের জন্য নেবেন এভাবে ওটা নিচে নামায় ফেলো, এখানে নামাও, এখানে নামাও, নয় চারটা একটু খুলে দেখাও।
স্মৃতি আপু বান্ডিল একটু টাইট করে দাও না।
হ্যাঁ বানবো না, তুই একটু ছাড়া, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া, ওই পাশে দাঁড়া। হ্যাঁ এই তো, এই দেখেন চারটা কালার, সেই দারুণ। যারা ভাবছিলেন যেগুলো আমাদের কাছে নাই, বাট আমরা আপনাদের কিন্তু দিচ্ছি। এই দেখেন, হয়তো আমরা সময় সাপেক্ষে ছবি উঠাতে পারি না। এটা কিন্তু ব্লু কালার, ব্লুর মধ্যে ম্যাজেন্ডা। দেখেন সময়ের কারণে ছবি উঠাতে পারি না, যার কারণে আমরা বাইরে কিছু পিক আপলোড করে দেই, যেটা দেখে দেখে আপনারা নিচ্ছেন। এই দেখেন মাত্র 450 লাক্সারি। এই এটা কিন্তু আপনার এক টাইপের গুজরাটি স্টাইলের, ঠিক আছে? মাত্র পাচ্ছেন 450 টাকা, চারটা কালার অ্যাভেলেবেল। দেখি সরাও, খোলো, আমি কালার সবগুলো ছাড়াই দেখে দেবো। এটা তো আরো ভাইরাল, ওরে বাবারে বাবা। এবার দেখিস কি হয়, এখানে দিস না। আচ্ছা নে, ছাড়া ছাড়া। সবগুলো ড্রেস নিউ ড্রেস, আর সবগুলো ড্রেস নিউ কালেকশন। একটা ড্রেসও অনেক দিন আমার স্টকে পড়ে আছে, এমন কোনো মাল নাই আমার এখানে, ঠিক আছে? খুবই দারুণ। আমরা কিন্তু কোম্পানির নাম বলে সেল দিতে পারি না, ঠিক আছে? কিন্তু দেখবেন ম্যাক্সিমামই অনলাইনে যারা বিক্রি করতেছে সেম কোম্পানিরই বিক্রি করতেছে, বাট নাম ভাঙ্গায় আমরা অমুক তমক করি, এই জন্য আমাদের 550, 600, 580 এইসব রেঞ্জে বিক্রি করা লাগে। বাট এইগুলা সব একই ব্র্যান্ডের, ঠিক আছে? দেন খুব দারুণ ড্রেস পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। দেখেন এগুলার পিক কিন্তু আমি প্রতিনিয়ত আপলোড করতেছি। আপনারা যারা পিক দেখে সন্তুষ্ট না, তারা কিন্তু এই যে লাইভ ভিডিও, এগুলা কিন্তু আমি সরাসরি আমার স্টক থেকে ভিডিও করতেছি। এটা মাস্টার্ড কালার, দারুণ দারুণ ডিজাইন থাকবে। আমাদের ড্রেসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দেশের বাইরেও যাচ্ছে। যারা তৈরি করে নিচ্ছে তারা মিনিমাম 100 পিস তৈরি করে নিচ্ছে, নিয়ে তাদের ওখানে সেল দিচ্ছে। কারণ দেশের বাইরে দর্জির অনেক অভাব, <laughs> অভাব না থাকলেও অনেক দাম, প্রাইস পড়ে যায় অনেক, যার জন্য দেশ থেকেই বানায় নিয়ে যায়, সে দেশে সেল দেয়। এটা দেখেন, এটা থাকছে পেস্ট কালার, আমার কথা, আপনাদের যেই কয়টা লাগে ওই কয়টা নেন, বাট বস্তা ভরে নেবেন না যদি না সেল দেওয়ার অ্যাবিলিটি থাকে, ঠিক আছে? এই দেখেন, অনেকের অনেক কিছু মানে করার হচ্ছেই থাকে না, যোগ্যতা থাকে না, বাট মনে হয় কি, মনে হয় আমি এগুলো বস্তা ভরে ভরে আনলে সম্ভবত আমার হচ্ছেই হইতো। একটু ভিতরে এসে দিয়ে যাও ভাইয়া, এই টেবিলে রেখে যাও। এই দেখেন ওড়নাটা দেখছেন, পেয়ে গেলেন অনলি 450 টাকায়। আবার কিছুক্ষণ পর আরেকটা ভিডিও যাবে যেটা আমাদের শাড়ির, আমি দেখাই দিব আমাদের শাড়ির কি কালেকশন আসছে সেটাও দেখাই দিব। আমাদের নিউ নিউ শাড়ি পেয়ে যাবেন এবার। এই ধর, এটা খোল।
সপ্তাহে।
আচ্ছা এটা খোল, এটা কি ভাইরাল ড্রেস, একটু খোল। বের কর। এই দেখেন, দেখছেন? দেখে চেনা যায় কি জিনিস? না চিনলেও আমি চিনাই দিচ্ছি, দাঁড়ান। এখান থেকে আর দুইটা বের করো, বাকি আমি এটা সরাই দিচ্ছি। এই বান্ডেলগুলি কিন্তু আবার টাইট করে বান্ধা রাখবা। ওকে, এই দেখেন, তবে আনলিমিটেড নিতে পারবেন। এক এক ডিজাইন থেকে 100 পিস করে আসছে স্যাম্পল স্বরূপ, ঠিক আছে? এক এক ডিজাইন থেকে 100 পিস করে আসছে। যদি মনে করেন যে চাহিদা বেশি হয় তাহলে আমরা আবার আনবো। এই দেখেন, দেখছেন? এই ভাইরাল ড্রেসের কথা বলতেছিলাম। এই যে কি দারুণ একটা ড্রেস, দেখে মন ভরে যাবে। পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, সালোয়ার থাকবে 2.25 গজ, ঠিক আছে?
আড়াই গজ বা।
2.5 গজ আছে। আচ্ছা, এর আগে মাপছিল নাকি 2.5 গজ আছে। এই নেন, প্রাইস পাচ্ছেন মাত্র, কি ওড়না মাজাল ভাই, কি দারুণ ওড়না, ওরে মাশাল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকা। সরাও,
লাইটটি জ্বালা লইলো না।
অনলি 450 টাকায় পাচ্ছেন দারুণ দারুণ ড্রেস, 450। কি যে সুন্দর, ওরে মাশাল্লাহ। এটা পার্পেল কালার। এগুলার পিক আপলোড করতে পারবো কিনা জানি না, আপলোড করার আগেই শেষ হয়ে যাবে ভিডিও থেকেই। এই দেখেন, ওরে মাশাল্লাহ কি দারুণ রে ফাহিম, একটা বানায় পরে লাবি। এই দেখেন কি দারুণ, মাত্র 450 টাকা, অনলি 450 টাকা পাচ্ছেন। ওড়নাটা ছাড়া, ওড়নাটা দেখে দাও আব্বা। এই দেখেন কি দারুণ, ওরে মাশাল্লাহ। এই যে ওড়না দেখেন, দেখছেন? মন চায়, ছেলে মানুষেরও মন চাবে যে এত সুন্দর ডিজাইন পরে ফেলে, কত সুন্দর।
আঙ্কেলের মন চাচ্ছে, আঙ্কেলের মন চাচ্ছে।
নে নে নে, ছাড়াও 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 ছাড়াও।
আঙ্কেল।
চার চার চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, চার চারটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। এই দেখেন, এই যে খুবই দারুণ। এই যে প্রাইস পাবেন অনলি মাত্র 450 টাকা। কালার সেটিং নিয়ে নিন, বিক্রি করতে সুবিধা হবে। এক কালার নাই কাস্টমার আরেক কালার কিন্তু নিবেই, ঠিক আছে? এই যে দেখেন কি দারুণ পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা। খালি কথা বেশি কয়। এই দেখেন 450 টাকায় পাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু বিশাল বড়, আমি বলি ওড়নাগুলো আমি একটু দেখাই। ওড়নাগুলো হাত দিয়ে ধরলে মনে হবে যে একটু পাতলা, কিন্তু ওড়নাগুলো আপনি ধুইলে আরো পিটে যাবে, মানে আরো একটু ঘন হয়ে যাবে। এগুলো হলো তাঁত সুতা, যার কারণে এগুলা টেকসই বেশি, আপনি ধুইলে আরো খেপে যাবে, ঠিক আছে? এই দেখেন, এই জন্য ওড়নার বডিও চওড়া, জামার বডিও অনেক অনেক বেশি চওড়া। এইটা ব্ল্যাক কালার, ওরে মাশাআল্লাহ, ব্ল্যাক কালার, ওয়াও! ব্ল্যাকের সাথে মাস্টার্ড ইয়েলো, মানে ইয়েলো কালারের কম্বিনেশন, কি যে দারুণ, কি যে দারুণ। মনে করেন যে যারা এখনো 450 টাকার ড্রেসের সৌন্দর্য উপভোগ করেন নাই, কামটা ঠিক হইল। এই দেখেন, প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
কিছু পাইতাম ভিডিও করলাম
সরব 450, 450। আমি আর শান্তি পাইলাম না যে আমার ভিডিওতে আউট সাউন্ড বেশি এবং ভিডিওর সামনে দিয়ে খালি যা সব। ওহো, এটা তো নতুন ডিজাইন। আচ্ছা ফাইম, হাতেরটা খোলো, হাতেরটা খোল, হাতেরটা খোল। এটাও নতুন ভাইরাল ডিজাইন। আচ্ছা দুইজন দুইটা খোলেন না, তাহলে তাড়াতাড়ি হবে, ভিডিও অনেক লং হয়ে যাইতেছে। এই দেখেন অনেকগুলা ডিজাইন আছে কিন্তু, অনেকগুলা ডিজাইন, সবগুলো দেখাবো। ভিডিও লং হলেও কিছু করার নাই, সময় পাই না। হ্যাঁ, সময় পাই না, যার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারি না। এই দেখেন কি সুন্দর দারুণ ভাইরাল ড্রেস। এই হলো বডি, দেখছেন? 450 টাকা, দারুণ ডিজাইন। ওয়াও, এই যে ওরে মাশাআল্লাহ, কি ভাই এটার ওড়নাটা একটু ছাড়ান তো, এটার ওড়নাটা ছাড়ান। ফাইম, এটা ধরো, সালোয়ারটা ধরো। এই দেখেন কি দারুণ, ওরে মাশাআল্লাহ। এই দেখেন, এই যে প্রাইস পড়বে মাত্র 450 টাকা, 450। না, এটার ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন, ওইটার কালারও দেখাবো, একটু সাথে থাকেন সবাই, সবই দেখাবো। এই দেখেন ওড়নাটা কি দারুণ, দেখছেন কি দারুণ, 450 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই তুই কর, ওইটার ওইটা দে, ওইটা দে, হ্যাঁ ওই তিনটাই দেন। হ্যাঁ, কি দারুণ দেখতে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দারুণ দেখতে কটনের কুর্তি
এই যে ওরে মাশাআল্লাহ, এই যে, এই দেখেন, দেখছেন?
চাই বানাইয়া পড়তে।
এই যে মাত্র 450, জলপাই ব্লু, জলপাই ব্লু, মাত্র 450 টাকা। নিচে নিচে, দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর। এই দেখেন কি সুন্দর ড্রেস, কি সুন্দর ড্রেস। যারা এখনো এগুলো নিতে পারেন নাই তাদের জন্য কিন্তু নিউ ডিজাইন চলে আসছে। 450। সরো তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা হচ্ছে পেস্ট অ্যান্ড ব্লু কম্বিনেশন।
Paste and blue combination, price পাচ্ছেন অনলি 450 টাকা। খুবই দারুণ। সারাদিন সকালে ভিডিও আপলোড হবে, সারাদিন দেখে দেখে অর্ডার ডান করতে পারেন, সারাদিন দেখে দেখে অর্ডার ডান করতে পারেন। এই ভিডিওতে যে কয়টা যাবে, এইটাই তো দেখাইছেন।
এটার এই যে এটা দেখাইছি।
আচ্ছা, একটু খালি রেস্টেন্স, মানে স্টাইপের ভিতরে ভিন্নতা আছে, ঠিক আছে, স্টাইপের মধ্যে ভিন্নতা আছে। এগুলা কি দারুণ ডিজাইনটা, সেই ভাইরাল। এই দেখেন, এই দেখেন সুন্দর করে দিচ্ছে। এই যে একটু জোরে হাতটা দইরা যারা দেয়, দে দে ঝাড়া দে। এই দেখেন নিচে কিন্তু ঝুলন্ত হাতা, 100+ বডি করতে পারবেন। যারা চিকনি চামেলি আপিরা আছেন তাদের কিন্তু বাচ্চারও ড্রেস হবে। এত বড় বডি, মাত্র 450। সরা ধরবি সারাবি ফালাই দিবি শেষ।
ধরবি সারাবি ফেলাবি সুন্দর করে ধরবি।
মাত্র 450 টাকায় পাচ্ছেন। আমরা কিন্তু একটা ডিজাইন দিয়েও 4-5 মিনিটের একটা ভিডিও করতে পারতাম, বাট সেই ধরনের পেজ আমাদের না, সময়ও নাই, কারণ আমাদের হোলসেল পেজ, খালি আপনাদের সামনে আনা ডিজাইনগুলো বোঝানোর জন্য।
সময়
সামনে, হ্যাঁ, ডিজাইনগুলো বোঝানোর জন্য।
এটা ছিল
না না এটা না, দেন দেন, একই না,
বুঝলো চিনাই তো ভালো
চারটা। তোরা না চিনলে আমার 21, আমি চিনাই দেব।
ডিজাইনটা হইলো এই একটা ডিজাইন আছে।
এই যে স্টাইপ যেগুলো আছে না, নিমকি স্টাইল, এগুলা কিন্তু আলাদা আলাদা প্রিন্টের। এই পাশে এই দেখেন কি দারুণ বডি, পেস্ট কালারের ভিতরে পাচ্ছেন কত? অনলি মাত্র 450 টাকা। আচ্ছা, এই আইটেমটা গেল,
ওনাটা ভাত দিতে
ওই যে কইছে ধরো
এই আইটেম, এই দুইটা আইটেম এটার মধ্যে দেখাইছি, এগুলা না। তারপরে হচ্ছে এখান থেকে এটা দেখাইছি, এটা খোলেন, এটা খোলেন, হ্যাঁ এটা খোলেন, হ্যাঁ আগের ডিজাইন আবার স্টক হয়েছে, আরেক সেট দেখাই দিই।
এটা তোমাদের আগের ডিজাইন নাকি?
এই যে ফাইম, তুই বাটিকটা বের কর। হ্যাঁ বের করতে থাক, তুই এটা বের কর।
তুই ওটা দেখা দেখা দেখা, ওটা দেখা।
না বের করুক, আপনি বের করেন, ওইটা নিচে নামায় রাখেন। হুম হুম টেনশনের কোনো কারণ নাই।
এটা
হ্যাঁ এটা তো দেখাইছি, দেখাইছি, ফাইম দেখাইছি।
এটা দেখাইছে।
হ্যাঁ এই যে
দেখেন না
7 না 8টা ডিজাইন আসছে, বুঝছেন? এই যে এই দেখেন, কারা এখনো এটা পান নাই, যারা ভাবতেছেন অন্যের ভিডিও নাকি অন্যের ছবি দিয়ে দিচ্ছি, ড্রেস নাই আমাদের, তাদের জন্য ভিডিও, ভিডিও তাদের জন্য।
বান্ডেল
একটু সুযোগ করে ধর, ওদিকে বেশি ধরছিস, ওদিকে কম ধরছিস। এই দেখ, দেখছেন, এটা হচ্ছে ইট কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। এই দেখেন ওড়নাটা, দেখছেন? 450। সরা, এগুলি চিনে আপুরা, সরান, এগুলি আপুরা চিনে।
হ্যাঁ বালটেক্স
বানায় পয়রা টিকটক করে লাইবেন, মনে করেন যে পুরাই ভাইরাল।
বালটেক্স এটা।
ভালো ঠেকছে, নেন। এই যে ওয়াও, 450, মাস্টার্ড ইয়েলো কালার।
<laughs>
এটা হইলো এক সেকেন্ড না রাখলে স্ক্রিনশট নিব কি?
না, ওনারা 2 সেকেন্ড রাখবি না, তাইলে আর আমার ওনা,
ধরবে সারবে।
ধরবি সারবি বলতে এই না যে না দেখানোর আগেই দিয়ে দিবি, তুই
তাইলে আমার কষ্টটাই তো
এডি তো চেনি
তো দইরা দাঁড়ায় থাকস আরেকটা ড্রেস দেখানোর সময় জায়গা।
বের
এই দেখেন, এই কালার কি দেখাইছি না?
না, এডি তো চেনি সবাই।
সে
না দেন। এই দেখেন, এটা কলিজা কালার। হ্যাঁ যা এখন সরা। এই দেখেন, এটা ব্ল্যাক মেরুন। ভাই এটা একটা এখানে হাতটা দিয়ে দিন।
এটার ভিতরে
আচ্ছা পরেই দেন, সমস্যা নাই। ওকে, এই যে দেখছেন কি যে সুন্দর, এই যে মেরুন কালার,
কি সুন্দর ঘেরা নাই রে।
নতুন কাপড় না দেন, পুরান হইলে বোঝা যায় কেমন লাগে। মাত্র পেয়ে যাবেন 450 টাকা। এই যে বাটিকের নিউ ডিজাইন দেখেন,
বাটিক বলতে এটা সুতির ভিতরে বাটিক প্রিন্ট।
বাটিক প্রিন্টের নিউ ডিজাইন।
হ্যাঁ, আপনারা আবার ভাবেন না।
প্রিন্ট গুলো দেখলে এবার সেই মানে কেমিক্যালের গন্ধটা না যা লাগে। এই দেখেন একদম মানে মচমচা, সোজা কর। এই দেখেন হাতার ডিজাইন আর এই বডি একদম মচমচা, খুবই দারুণ। এই যে ওড়নাটা পাচ্ছেন মাত্র 450 টাকা। 450, 450-এ পাচ্ছেন। বডিটা ওরা দিয়া দেন, ওড়না আপনি সারান। হ্যাঁ, মাত্র 450 টাকা। অন্যান্যদের লোকেদের মতো 4-5 জন নিয়ে দাঁড়ায়া এক ডিজাইন দেখাইতে হইব। এই দেখেন কালার কি, ওরে সর্বনাশ, কি জিনিস এগুলা দেখেন। এই যে ওড়নাটা মাত্র 450 টাকা। সরাও, আবারও বলছি ওড়নাটা কিন্তু ধুইলে খাববে, ঠিক আছে? ওড়নাটার ফ্যাব্রিক্স একদম পিওর কটনের মধ্যে নিলে আপনার মনে হবে একটু পাতলা পাতলা, বাট এগুলা যখন ধুবেন তখন পরার আরামই আরাম। তখন দেখবেন কাপড়ের অন্যরকম একটা গ্লেজ বাড়তেছে। আপনি যখন বাসায় ধুইবেন তখন মনে করবে অন্যরকম একটা গ্লেজ বাড়তেছে কাপড়ের। এগুলো তো ডাইং থেকে আসে, মনে করেন ধর তক্তা মার পেরেক। আমাদের যে পরিমাণে চাহিদা, ওনারা তো হিমশিম খেয়ে যায় এগুলা ডেলিভারি দিতে যায়। শুধু আমাদের না, এক কোম্পানির তো আমাদের চেয়েও ভালো ভালো বড় বড় কাস্টমার থাকে, সবাইকে দিতে যায় দেখা যাচ্ছে যে পারফেক্ট ভাবে ওনারা ডেলিভারি দিতে পারে না, এটা সবার ক্ষেত্রেই তাই। এই দেখেন 450 টাকায় পাচ্ছেন। ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ডিজাইন মিস করবেন না। এই যে সামনেরটা দেখান, ভাইরালটা যা আবারও আসছে, সামনেরটা দেখান। এই যে তুই ছাড়া, তুই এটা ছাড়া। এই দেখেন, এটার কিন্তু এই ডিজাইনটা আসছে। আপনারা কিন্তু এর আগে একটু প্রিন্ট কালার ভিন্ন পাইছিলেন, এবার আবার এই প্রিন্টটা আসছে। দেখেন এই যে দারুণ জিনিস, যারা এখনো নিতে পারেন নাই জলদি করে এই দেখছেন, মাত্র 450 টাকায় পাচ্ছেন, 450 টাকা। জলদি করে, এটা মনে হয় আমার ফার্স্ট ডিজাইন এটা না ভাই, ফার্স্ট ডিজাইনেরটাও না। এই দেখেন, মানে প্রতিবার একটু ডিফারেন্ট কিছু আসে।
ডিফারেন্ট।
এই দেখেন, একটু ওইদিকে সোজা করে ধর। হ্যাঁ এই দেখছিস, এই যে না একদম সোজা, একটু বাঁকাও নাই, ধরার জন্য মনে হয় যে বাঁকা। এই দেখেন কি দারুণ, মাত্র পেয়ে যাচ্ছেন 450 টাকা। এটার মধ্যে কালার আছে, এই দেখেন চারটা কালার পেয়ে যাচ্ছেন। যারা বান্ডেল ধরে নেবেন বা চার কালারের চারটা নেবেন, এভাবে স্ক্রিনশট দিতে পারেন।
তবে দয়া করে কেউ একই কালারের বেশি পরিমাণ কোনো ড্রেস চাবেন না।
এই যে পার্পল কালার, একই কালারের বেশি কোনো ড্রেস দিতে পারবো না, কারণ নিলে মিনিমাম 4 পিস নিতে হবে কালারে, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন ওড়নাটা, দেখছেন কি দারুণ ওড়নাটা, পেয়ে যাচ্ছেন 450, 450। আরো একটা আছে, আরো একটা আছে। খুলে দেখানোর কারণ হচ্ছে ডিজাইনটা আবার কেমন আসছে সেটাই। ডিজাইন সবসময় একই থাকে, বাট প্রিন্টের কালারগুলো একটু ভিন্ন আসে। বাড়ি দেখ, এই দেখেন, ওয়াও, দেখছেন
নতুন ডিজাইন যা আসে।
অনেক সময় একটু ডিজাইনটা একটু চেঞ্জ আসে, কারণ
450 টাকা। একটু ডিফারেন্ট হইলে সবার জন্যই ভালো হয়। 450, দারুণ দারুণ ড্রেস। আরো আছে ড্রেস, হ্যাঁ বের করে ফেলেন না, বান্ডিলগুলো বের করেন।
কি আছে কোনো
ওই দেখেন নিচে, এই যে আপনাদের আরেকটা ভাইরাল ভালোবাসার ড্রেস চলে আসছে। বাইর করে, ওগুলি বাইর করে, বাইর করে সরা। এই দেখেন, এই যে এইটা, এটা নিয়ে কি পাগল ছিলেন আপনারা। সবচেয়ে বেস্ট কালার হচ্ছে এইটা আর এইটা, এই দুইটা তেমন একটাই না, এইটার এইটা বেশি ভাল লাগে, এইটা বেশি ভাল লাগে।
এটা কি দেখাবো?
তারপরেও এই যে দেখেন আমাদের আবারও বাটিক চলে আসছে। এইটাই কি দেখাইলাম? হ্যাঁ, এই দেখেন কারিজমাও আসছে।
দুই বান্ডেল,
তো কারিজমা আমার অর্ডার ছিল, এই জন্য কারিজমা এখন আর দেখাবো না। এটা দেখেন কারিজমা একজনের 120 পিস অর্ডার, যার জন্য ওটা আর দেখাইলাম না, ওটা অর্ডার এক্সট্রা ভাবে অর্ডার দিয়ে আনা।
দুই বান্ডেল দিছি। হ্যাঁ,
এটা একটা ছাড়াবি, একটার উপরে চারটা রাখবি, যার যেটা ভালো লাগে নিবে। এগুলো ছবি আছে, ছবি দেখে দেখে নিবে।
ভালো।
না না না, যে শুধু একটা ছাড়াবি। এই দেখেন, এটা একটু সি ব্লু টাইপের, হ্যাঁ এই দেখেন, এটা সি ব্লু টাইপের, এটা চারটা কালার। আমি আপনাকে এখানে একটু দেখান। একটা হচ্ছে এই একটা, একটা হচ্ছে এই যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের ভেতরে হলো
হুম হুম এটা হচ্ছে এই যে ইয়েলো, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা।
কি জানি পার্পল।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।